তুমি কচি কাঁচা ড্রাইভার।
Driver, driver.
তোমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি, তোমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি। আমি নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার। নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার। তুমি ছলকে ছলকে আইসো না, আমায় বেশি হিলা দিও না। তুমি ছলকে ছলকে আইসো না, আমায় বেশি হিলা দিও না। তুমি মাঝ রাস্তাতে, তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলে দিও না। তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলে দিও না। তুমি গরম জলে স্নান করাবে, কচি ডাবের জলটা খাওয়াবে। তুমি গরম জলে স্নান করাবে, কচি ডাবের জলটা খাওয়াবে। বলি ও সজনা, তুমি মরণ ডাইকো না। বলি ও সজনা, তুমি মরণ ডাইকো না।
তোমার নতুন গাড়ি চাকলে তুলবে গো শাড়ি, তোমার নতুন গাড়ি চাকলে তুলবে গো শাড়ি। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
তাহলে আমি খাজা খেয়ে নিয়েছি।
হ্যাঁ।
খা আর যা।
এই, খা যা। পয়সাটা কে দিবে?
না, না, আমি কি তোর বাপের ছেলে?
হ্যাঁ?
এই, আমি কি তোর বাপের ছেলে? আমার জামা কলার ধরছিস?
কেন? এই, তুমি খেয়েছো, তোমাকে পয়সা দিতে হবে না?
আমি ধরবো তোকে।
এই, আমাদের লাইসেন্স আছে, লাইসেন্স ছাড়া চলি না আমরা।
তোমাদের লাইসেন্স মিডিয়াম আর আমাদের লাইসেন্স হেভি।
এই, তুমি হয়তো জানো না, এখনকার রোড দেখেছো, রোডগুলো, হাই রোডগুলো, হাই রোডের বাম্পার আছে।
হ্যাঁ। হ্যাঁ। নাম্বার?
নাম্বার না, বাম্পার, বাম্পার।
বাম্পার?
হ্যাঁ।
ওই বাম্পার যখন বিয়াইরা চাপবে, তোমার হাম্পার বের করবে।
এই, পয়সা দাও, অত কথা না।
কিসের পয়সা?
তুমি খেয়েছো, পয়সা দাও।
তুই কি বললি একটু আগে?
কি বললাম?
ভাই গুদুম পচে।
এই!
এই ময়দা মুখে।
এই উলো ওঠো।
এই ঘোড়া মুখী।
এই চিকু মুখো।
এই।
গামলা মুখো।
তুই কি বললি?
চামচিকে।
খা আর বাড়ি যা।
এই দোকানটা তোমার বাবা বানিয়ে রেখেছে?
এই বাবা তুলবি না। বাবা যদি তুলবি, তোর খুঁচিয়ে গুড় বের করে দেবো আমি।
এই, তুমি যদি পয়সা না দাও, তাহলে তোমার কি করবে জানো তো?
না দি। কি করবে?
একদম মারবো কানে আর মুতবে প্যানে।
মারবো তোর ঠোঁটে, বলবি একবার গিয়ে কাটোয়ার করছে।
এই, পয়সা দাও।
পয়সা?
পয়সা দাও।
একটা কথা বলবো?
বলো।
মিষ্টির দোকান আছে, হিন্দুদের দোকান। আমার হাতটা এঁটু হয়ে গেছে, খাজা খেয়েছি।
হ্যাঁ।
তাহলে জল দাও, হাতটা ধুই, পয়সা দেবো।
জল নেই।
হ্যাঁ?
আমরা খাবার দিই, জল দিই না।
কেন, তোমার সজল ধারা জল বেরোবে না?
এই! জল নেই, জল নেই।
জল নাই?
না।
তাহলে হাতটা কোথায় ধোবো?
হাত?
ওই যে সামনে মাঠে।
গঙ্গা, গঙ্গা।
ওই যে মাঠের কাছে।
হ্যাঁ।
একটা পুকুর আছে, ওই পুকুরে যাব, হাতটা ধোবো, এসে তোমার পয়সাটা দিয়ে যাব।
দেবে বললো তো? সত্যি দেবে?
দিই না দিই, কথার দাম থাকবে।
ঠিক আছে। এই, পয়সাটা দিয়ে যাবে কিন্তু।
ওরে দেবো রে, উনুনমুখী বাটিমুখী।
এই গামলা মুখা চিকা মুখা। উলো ওটো ড্যাংরা ঘাটের মরা।
কে?
তুমি।
আমি?
হ্যাঁ।
একটা কথা বলবো?
বলো।
ও খায়রুল্লো, ও তোদের হাতে গোলাপ ফুল, ওরে ভগবান দিয়েছে তোদের জায়গায় জায়গায় চুল।
এই!
ওই তো শালা ওই বিশাল পুকুর, শালা এত ভালো জল যে ও জল খাওয়া যায় না। না ভালো যদি জল হলে তো খাওয়া কেন যাবে না? জল খাবো, সোজা যাবো হেঁটে কাজের সন্ধান। এই হরবার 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 হরবার। এই
এই কি করছো ওইটা?
কেন এইখানে ওই ঘোষেরা বালতি ধুয়েছে, ছানাগুলো ভাসছে।
হ্যাঁ, হ্যাঁ
তা আমি চিন্তা করে দেখলাম খালি পেটে জলটা খাবো, ওই ছানাটা নিয়ে যে খাবো, দিয়ে জল খাবো।
হ্যাঁ, এই তা নয়, ওইটা আমার ছোট ছেলের গু ধুয়েছে, গু ভেসে বেড়াচ্ছে।
তাহলে আরে আচ্ছা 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 আচ্ছা, ও কচি ছেলের ক্যাঁটা গুইয়ের, আরে ঝাঁটা আমার তোর মাথায়।
হ্যাঁ,
তাই বলছি ঘোষের মরণ নাই যে ছানার বালতি ধুয়ে যাবে, ছানা ভাসবে। এখানে জল খাবো না, ওইখানে খাবো। ককাত ও ককাত ও, খুব ঘুম লাগছে গো। এই পুকুরে পাড়ে শোবো, একটু ঘুমোবো, সোজা বাড়ি চলে যাবো, নো টেনশন। হ্যাঁ
এই প্রতিদিন ঘাটে আসি,
দেখ কত সুন্দর এই পুকুরের জল। এই পুকুরের জল দেখে না বিশাল ভালো লাগে। আর এই পুকুর ধারে প্রতিদিন আমরা চান করতে আসি।
পুকুর ঘাটে আসি স্নান করি, আর যে পাথরে বসে সাবান ঘষি সে পাথরটা কই?
পাথরটাই তো দেখতে পাচ্ছি না, পাথরটা কোথায় চলে গেছে।
কি ব্যাপার?
যেখানেই হোক পাথর খুঁজে আমাদের আনতে হবে, আর ঢেউ দিয়ে দিয়ে সে পাথর আনতে হবে। ওই দেখ, দেখেছিস
এই ঠিক বলেছিস, দেখ পাথরটা আজকে মাছ গঙ্গায় মাছ পুকুরে চলে গেছে।
চলে এসেছে। পাথরটা ঢেউ দিয়ে দিয়ে নিয়ে আসতে হবে, ধারে লাগাতে হবে, তারপরে চান করা যাবে।
ঠিক বলেছিস। এই এইদিকে এইভাবে আসবে না, সবাই মিলে ঢেউ দেবো তবে পাথরটা কাছে আসবে।
এই এক ঢেউ, এই দু ঢেউ, এই তিন ঢেউ। ইমা, হ্যালো, এই শোন, উঠছে না, ঢিল দিয়ে ওকে এখান থেকে উঠাবো। এই এই দেখ, ও মা, ও মা, ভূত, ওরে ভূত, ওরে পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ।
মেয়েগুলো মনে করছে আমি ভূত। ও দেখে শুনে কেটে উঠেছে। আমি এই সময় কেটে উঠবো না, ধরতে পারলে পুরোনো মোবিল বের করবে। দরকার নাই বাবা।
এই, কোথায় যাচ্ছ? এখানে কেন তুমি প্রবেশ করেছো?
কেন?
জানো না?
কি?
সাইনবোর্ডে লেখা আছে বাইরে।
পড়বো?
হ্যাঁ, অষ্টমবার বালক।
এখানে কি লেখা আছে জানো?
হ্যাঁ, পড়ো।
এখানে লেখা আছে 1 2 3 4, মিটুন হলো ক্যান্সার, বচ্চনের টিভি, তা তুই 20 টাকা দিবি।
এটা লেখা নেই, ওখানে লেখা আছে অষ্টম বয়সের বালক এই পুকুরের ধারে ঢোকা নিষেধ।
তাহলে দোকান নিষেধ। তা আমি বালক না তো, আমি তো বালকের বাবা।
কে? বালকের বাবা এখানে ঢোকা যাবে না।
তাহলে আমি অন্যায় করেছি এখানে ঢুকে?
অন্যায় করেছো, এখানে ঢুকে তুমি অন্যায় করেছো, তাই অন্যায়।
এই, তোমার বয়সটা কত? তোমার বয়সটা কত?
আমার বয়স, আমার বয়স কত হবে?
হ্যাঁ
52 হবে।
হ্যাঁ, এই 52 নয়, 52 বছর।
52। তাহলে চুরুপ চুরুপ।
তো তুমি কেন এখানে ঢুকেছো?
হ্যাঁ,
তুমি কেন এখানে ঢুকেছো?
ভুল করে ঢুকে পড়েছি।
ভুল হবে না।
আমি হচ্ছে বিদেশি, বিদেশি।
কে হে বিদেশি বধূ বসে এখানে, ও তোমায় সাজাইব মনের মতো গভীর বহনে, ও তোমায় সাজাইব মনের মতো গভীর বনে। কে হে বিদেশি বধূ বসে এখানে, তুমি কে হে বিদেশি বধূ বসে এখানে? এখানে আছো বসে, বলো না রবি শশে। এখানে আছো বসে, দেখো না রবি শশে। তোমায় সাজাইব মনের মতো গভীর জঙ্গলে, তোমায় সাজাইব মনের মতো গভীর বনে। কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে? এখানে আছো বসে, দেখো না রবি শশে।
এখানে আছো বসে, দেখো না রবি শশে। তোমায় সাজাইব মনের মতো গভীর ভবনে, তোমায় সাজাইব মনের মতো গভীর ভবনে। কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে? কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে, কে বিদেশি বধূ বসে এখানে?
ও তুমি বসে এখানে।
কি করছো?
এটা গানের মিউজিক।
এখানে মিউজিক আছে তোমার?